সারা বাংলাদেশে ছাত্ররা নির্দলীয়ভাবে তার ন্যায্য দাবির জন্য।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই জাতীয় প্রেস ক্লাবের সামনেই রিকশা চালকদের একটি আমরা মিছিল দেখতে পাচ্ছি। এই মিছিলে আসলে রিকশা ড্রাইভাররা কি চায় সে বিষয়টা একটু জানতে চাই।
ছাত্র ভাইয়ের কিছু হলে আমাদের এই আন্দোলন সারা বাংলাদেশে ছাত্ররা নির্দলীয়ভাবে তার ন্যায্য দাবির জন্য যে আন্দোলন করে যাচ্ছে, আমরা শান্তিপূর্ণভাবে তাদের আন্দোলনে তাদের সাথে থাকবো। সারা বাংলাদেশের অভিভাবকদের একটা কথা বলবো, সাধারণ শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়ান। যতক্ষণ পর্যন্ত তাদের ন্যায্য দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করব।
তারা এই কর্মসূচি শান্তিপূর্ণ কর্মসূচি পালন করবেন। বিশেষ করে তাদের দাবি সাধারণ শিক্ষার্থীদের যে ন্যায্য দাবি আছে তাকে সমর্থন করে তারাও এই কর্মসূচিতে অংশ নিয়েছেন। আমরা একটু দেখাতে চাই এই রিকশা চালকদের।
ছাত্রদের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ক্যাম্পাসে কিছু হলে, ক্যাম্পাসে কিছু হলে, ছাত্র ভাইদের ভয় নাই, ছাত্র ভাইদের ভয় নাই, ছাত্র ভাইদের ভয় নাই।